ভয়, অ্যাডভেঞ্চার, প্রেম সবই আছে গপ্পো লেনের ট্রাফিক সিগন্যালে। শুনতে থাকুন গপ্পো লেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম। আজকের গপ্পো লেনে আরও একবার আপনাদের জন্য থাকছে মানবেন্দ্র পালের লেখা আরও একটি নতুন রোমাঞ্চকর গল্প, বাইসনের শিং। ভুটানি বিক্রেতা ও গল্প পাঠে আমি অঙ্কনশ্রী হালদার, দোকানদার, ম্যানেজার ও বাড়িওয়ালার চরিত্রে অসিত নস্কর, পাবলিসিটি ডিজাইনিং ও সাউন্ড ডিজাইনিং টিম গপ্পো লেন। সমগ্র পর্ব পরিচালনায় আমি অঙ্কনশ্রী হালদার। শুরু হচ্ছে আজকের গল্প মানবেন্দ্র পালের লেখা বাইসনের শিং। কলকাতার রাস্তায় শীতের মরশুমে প্রতি বছর ভুটানিরা দল বেঁধে সোয়েটার, টুপি, মাফলার বিক্রি করতে আসে। ওয়েলিংটন স্কোয়ারের ধারে যারা বসে তাদেরই একজনের কাছ থেকে প্রতিবার কিছু না কিছু কিনি। লোকটি বৃদ্ধ, চোখে মুখে সরলতার ছাপ আছে। ওর কাছে দাম সস্তা বলেই মনে হয়, জিনিসও খারাপ দেয় না। এবারও একটা মাফলার কিনেছিলাম, সঙ্গে খুচরো টাকা ছিল না। ও আমার বউবাজারের বাসা চিনত, বলেছিল এক সময় বাসায় এসে টাকা নিয়ে যাবে। শীত শেষ হতে চলল, ভুটানিরা ফিরে যাবার জন্য তৈরি হচ্ছে। এখনও লোকটি দাম নিতে এলো না কেন ভাবতে ভাবতে তালা খুলে ঘরে ঢুকতেই আমি রীতিমতো ঘাবড়ে গেলাম। দেখলাম ঘরের একটা জানালা একদম খোলা, আর দুপুরের দমকা হাওয়ার সঙ্গে যে এক পশলা শেষ মেঘের বৃষ্টি হয়েছিল তাতে আমার টেবিলের কাগজপত্র চারিদিকে ছড়িয়ে ভিজে একসা হয়ে গেছে। আমি কয়েক মিনিট দরজার কাছে বিভ্রান্তের মতো দাঁড়িয়ে রইলাম। জানালা খোলা থাকলে বাতাসের কাগজপত্র উড়ে যাবেই, বৃষ্টির ছাঁটে ভিজেও যাবে, এ তো জানা কথা। কিন্তু জানালা তো খোলা ছিল না। এই ঘরটাতে আমি একাই থাকি এবং যখনই বেরোই তখনই সব জানলা ভালো করে বন্ধ করে যাই, এটা আমার অভ্যাস হয়ে গেছে। জুতোটা দোরগোড়ায় খুলে আমি জানালাটার কাছে গিয়ে দাঁড়ালাম। দেখলাম জানালার একটা পাল্লা তখনও বন্ধ রয়েছে, অন্য পাল্লার লোহার ছিটকিনিটা তোলা। ভেতর থেকে কেউ যেন একটা পাল্লা খুলে ফেলেছে। এরকম অসম্ভব ঘটনা কি করে ঘটল তা ভেবে পেলাম না। জামাকাপড় না ছেড়েই অবসন্ন দেহে বিছানায় শুয়ে পড়লাম। একবার ঘরের চারিদিকে তাকিয়ে দেখলাম, না, বৃষ্টি বা ঝোড়ো বাতাসে আর কিচ্ছু এলোমেলো হয়নি। হ্যাঙ্গারে শার্ট দুটো ঝুলছে, খবরের কাগজটা দেরাজের উপর যেমন ভাঁজ করা ছিল তেমনই আছে। দেওয়ালের অনেকগুলো দেবদেবীর ছবি, এগুলো সব যেমন ছিল তেমনিটিই আছে। ওপাশে দামি কাঠের ওপর মাউন্ট করা বাইসানের শিং জোড়াটাও এতটুকু নড়েনি।
দেবদেবীর ছবিগুলো আমার নয়, ওগুলো বাড়িওয়ালার। আমি সরিয়ে নিতে বলেছিলাম, বাড়িওয়ালা রাজি হয়নি, অগত্যা থেকেই গেছে। বাইসানের শিং জোড়াটাই আমার। কিছুদিনের জন্য নেপালে বেড়াতে গিয়েছিলাম, ফিরেছি এই গত সপ্তাহে। এখানে ফিরে পর্যন্ত লক্ষ্য করছি প্রায় প্রতিদিনই কিছু না কিছু অস্বস্তিকর ঘটনা ঘটছে। ঘটনাগুলো এতই সামান্য যে লোককে ডেকে বলবার বা দেখাবার কিছুই নেই। যেমন প্রথম দিন অফিস থেকে ফিরে তালা খুলতে গিয়ে দেখি তালা কিছুতেই খুলছে না। এমন কোনোদিনও হয় না। শেষে রাস্তা থেকে কোনো রকমে একজন চাবিওয়ালাকে নিয়ে এলাম। সে আমারই চাবি নিয়ে তালায় ঢোকানো মাত্রই তালা খুলে গেল। আশ্চর্য! চাবিওয়ালা একটু হেসে চলে গেল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে টাইম পিসটার দিকে তাকাতে দেখি ঘড়িটা বন্ধ হয়ে গেছে। অবাক হলাম, কেননা প্রতিদিন সকালে উঠেই আমি সবার আগে ঘড়িতেই দম দিই। একবার পুরো দম দিলে তা অন্তত দুপুর পর্যন্ত চলেই। কিন্তু সেদিন দেখলাম ব্যতিক্রম। ভাবলাম নিশ্চয়ই পুরো দম দেওয়া হয়নি। যাই হোক, নতুন করে দম দিতে লাগলাম, আর সঙ্গে সঙ্গে স্প্রিংটা কট করে কেটে গেল। কি ঝঞ্ঝাট! এখন ছোট ঘড়ির দোকান, উটকো খরচ তো আছে, তার চেয়ে ঢের অসুবিধে। এখন বেশ কিছুদিন ঘড়িটা পাবো না। রিস্ট ওয়াচ একটা আছে ঠিকই, কিন্তু চোখের সামনে ঘড়িটা না থাকলে আমার ঠিক চলে না। আসলে আমি একা থাকি, ঘড়িটাই যেন আমার সঙ্গী। রাত দুপুরে হয়তো ঘুম ভেঙে গেল। এই কলকাতা শহরেও নিঝুম রাতের সরু গলির মধ্যে চুন বালি খসা পুরনো ঘরটার মধ্যে কেমন গা ছমছম করে। তখন টাইম পিসটার টিকটিক শব্দ শুনলে যেন মনে হয়, যাক, সচল কিছু একটা আমার ঘরে আছে। আমি রোজ স্নানে যাবার আগে দাড়ি কামাই। রোজ দাড়ি না কাটলে আমার চলে না। সেদিন খবরের কাগজ পড়তে পড়তে দেরি হয়ে গিয়েছিল। তাড়াতাড়ি সেফটি রেজার নিয়ে শেভ করতে গিয়ে দেখি ব্লেড নেই। এমন কখনো হয় না, ব্লেড ফুরোবার আগেই নতুন এক প্যাকেট ব্লেড কিনে রাখি। যাকগে, হয়তো ভুলে গেছি। তাড়াতাড়ি লুঙ্গির ওপর শার্ট চড়িয়ে ব্লেড কিনতে বেরোলাম। ব্লেড কিনে ফিরে এসে দেখি ব্লেডের একটা গোটা প্যাকেট আয়নার সামনে রয়েছে। ইস, এমন চোখের ভুলও হয়। যাই হোক, দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে দাড়ি কামাতে বসলাম। দুটো টান দিয়েছি, অমনি থুতনির নিচেরটায় খচ করে কেটে গিয়ে রক্ত পড়তে লাগলো। একে তো নতুন ব্লেড, তার উপর তাড়াতাড়ি হাত চলছিল, কেটে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু রক্ত কিছুতেই আর বন্ধ হয় না। আমি তখন এমন নার্ভাস হয়ে গেলাম যে কোনো রকমে তুলো দিয়ে জায়গাটা চেপে ধরে শুয়ে রইলাম। ডাক্তারখানায় যে যাব সে শক্তিটুকুও ছিল না তখন।
এসব ঘটনা কাউকে জানাবার নয়, তবুও আমার কাছে রীতিমতো অস্বস্তিকর। সেদিন রক্তপাত দেখে ভয় পেয়েছিলাম, মনে হয়েছিল কিছু একটা অশুভ ঘটনা যেন ঘটতে চলেছে। আজ খোলা জানালা দেখে আরও ঘাবড়ে গেলাম। মনে হলো অশুভ কিছু একটা প্রতিদিন যেন এক পা এক পা করে এগিয়ে আসছে, অথচ কি যে করব ভেবে পাচ্ছি না। কদিন পর কোথা থেকে একটা বেড়াল এসে জুটেছে। সাদা লোমে ঢাকা বেড়ালটা বেশ দেখতে সুন্দর, খুব আদুরে। এসেই আমার পায়ে লুটোপুটি খেতে লাগলো। বুঝলাম কারোর বাড়ির পোষা বেড়াল ভুল করে এখানে চলে এসেছে। এসেছে যখন থাক, দুবেলা আমার পাতের এঁটো কাটা খেয়ে থেকে গেল। ভাবলাম ঘড়িটা তো দোকানে, এখন বিড়ালটাই আমার সঙ্গী হোক। আমাদের এই গলির মুখে কতকগুলো রাস্তার কুকুর রাত্রিরে আড্ডা জমায়। অচেনা লোক দেখলেই এমন ঘেউ ঘেউ করে ওঠে যে বাছাধন পালাতে আর পথ পায় না, ফলে চোরটোরের আর ভয় থাকে না। রাত তখন কত জানি না, হঠাৎ কুকুরের ডাকে ঘুম ভেঙে গেল। এত রাত্রে কুকুরগুলো অমন করে ডাকছে কেন? আমি ধরফর করে উঠে বসলাম। প্রথমেই অন্ধকারে দেখলাম সাদা বেড়ালটা পাগলের মতো একবার খোলা জানালাটার দিকে যাচ্ছে, একবার খাটের তলায় ঢুকছে। ওদিকে রাস্তার কুকুরগুলো ক্রমাগত চিৎকার করে যাচ্ছে, কিন্তু এ চিৎকার অন্যরকম। অচেনা লোক দেখে তাড়া করে যাওয়া নয়, এ যেন কিছু একটা দেখে আতঙ্কে আর্তনাদ করে ওঠার মতো। আশ্চর্য, কুকুরগুলো এত রাত্রে এই গলির মধ্যে এমন কি দেখল যে ভয়ে অমন করে ডাকছে? তাড়াতাড়ি উঠে আলো জ্বেলে জানালা দিয়ে মুখ বাড়ালাম। আলো আর সেই সঙ্গে পরিচিত মুখ দেখে কুকুরগুলো শান্ত হলো। পরের দিন পাড়ার লোকেদের সঙ্গে কথা হচ্ছিল, তারা রীতিমতো ভয় পেয়ে গেছেন। আজ দিন 10-15 ধরে প্রতি রাত্রে নাকি কুকুরগুলো ওই রকম বীভৎস সুরে কোকিয়ে কোকিয়ে ডাকে। কেন যে অমন করে ডাকে কে জানে, নিশ্চয় ভয়ানক কিছু দেখে। কিন্তু সেটা কি বস্তু? আমি বুঝলাম অন্য দিনের ডাক আমি শুনতে পাইনি। আমার ঘরটা পুরনো, ভাঙাচোরা। রাত্রের বেলা আরশোলা, উচ্চিংড়ে প্রভৃতি নানা রকম পোকামাকড় ওড়ে। মাকড়সাগুলো তো রীতিমতো ঘর বাড়ি বানিয়ে ফেলেছে।
কি একটা জিনিস যেন পড়ে গেল। সেই শব্দে হঠাৎ গভীর রাত্রে ঘুম ভেঙে গেল আমার। আলো জ্বেলে দেখি আলমারির গায়ে ছাতাটা ঝুলিয়ে রেখেছিলাম, সেটা পড়ে গেছে। আর অমন ধীর শান্ত বেড়ালটা হঠাৎই বীর বিক্রমে বাইসনের শিং ধরে ঝুলছে। শুধু ঝোলাই নয়, তার দুটো থাবা থেকে সরু সরু আটটা বাঁকানো তীক্ষ্ণ নখ বের করে বাইসনের মুখটা আঁচড়াচ্ছে। নিশ্চয়ই দেওয়ালের পোকামাকড় ধরবার জন্য লাফাতে গিয়ে বাইসনের শিঙে আটকে গিয়ে ঝুলছে। তা বলে নেপাল থেকে কিনা আমার অমন শখের বাইসনটার মুখে আঁচড়ে ক্ষতবিক্ষত করে দেবে? আমি আর সহ্য করতে পারলাম না। উঠে হাতের কাছে আর কিছু না পেয়ে ছাতাটা তুলে নিয়ে বেড়ালটাকে দু চার ঘা দিয়ে ঘর থেকে দূর করে দিলাম। পরের দিন ঘুম থেকে উঠেই চোখ পড়ল বাইসনের মাউন্ট করা মুখটার দিকে। হতবাগা বেড়ালটা মুখটাকে একেবারে নষ্ট করে দিয়েছে। একই বিভৎস মুখ, তার উপরে বেড়ালের নখের আঁচড়ে আঁচড়ে এখন ভয়ঙ্কর হয়ে উঠেছে। বাইরের থেকে নেপালে যারা বেড়াতে যায় তারা যে শুধু ইম্পোর্টেড গুডস অর্থাৎ বিদেশি জিনিসপত্র যেমন ছাতা, torch, safety razor, lighter, record player কেনে তা নয়, দুষ্প্রাপ্য পুরনো আমলের জিনিস কেনার দিকেও ঝোঁকে। নেপালে যে হোটেলে ছিলাম সেখানে সবার মুখে শুনলাম এখানে কোথাও বাইসনের মাউন্ট করা শিংশুদ্ধ মাথা পাওয়া যায়, দুর্দান্ত জিনিস। ভক্তপুরে নেওয়ারি রাজাদের ঘরে নাকি বহুকাল ছিল, তারপর এখন নেপালের কিউরিও শপে তার গতি হয়েছে। কিন্তু কোন কিউরিওর দোকানে পাওয়া যায় তা সঠিক কেউ জানে না। জিনিসটা যে কি, কেনই বা দুর্দান্ত, কিসের জন্যই বা লোকের এত আকর্ষণ, কিছুই জানি না। শুধু ওটা কেনার জন্যই পাগল হয়ে উঠলাম। নানা মঠ, মন্দির, প্যাগোডা দেখতে দেখতে একদিন একটা ট্যাক্সি ভাড়া করে ভক্তপুরে চলে এলাম। ভক্তপুর নাম থেকে বুঝতে পারা যায় একসময় জায়গাটা ভক্তরা থাকতেন। তারা হিন্দু কি বৌদ্ধ তা জানি না, তবে কাছাকাছি হিন্দুদের অনেক পুরনো মন্দির দেখতে পেলাম। ভক্তপুর জায়গাটা নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে পূব দিকে ৮ মাইল দূরে। এইখানে একসময় ২০০ বছর আগে নেয়ারি রাজা বাস করতেন। তাদের রাজপ্রাসাদ এখনও আছে। ঘুরতে ঘুরতে এখানে একটা কিউরিওর দোকান পেলাম। ভেতরে ঢুকে দেখে নানান রকমের পুরনো পুঁথির মালা, রুদ্রাক্ষের মালা, কারুকার্য করা বড় বড় ছোড়া, দেওয়ালে টাঙিয়ে রাখার জন্য ভীম দর্শন মুখ, এমনই অনেক জিনিস রয়েছে।
আমি কৌতূহলী হয়ে এদিক ওদিক কিছু খুঁজছি দেখে দোকানে জিজ্ঞেস করল,
কি চাই?
আমি একই বিদেশি, তার উপর এদেশের কিছুই জানি না। সসংকোচে বাইসনের শিংয়ের কথা জিজ্ঞেস করলাম। দোকানদার আমার মুখে বাইসনের শিংয়ের কথা শুনে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর বলল,
আপনি কিনবেন?
এমনভাবে বলল যেন ও জিনিস কেনার অধিকার আমার নেই। বললাম, দামে পোষালে আমি কিনব, আর আগে জিনিসটা দেখতে চাই। লোকটি তখন একজন কর্মচারীর হাতে এক গোছা চাবি দিয়ে আমাকে কোথায় নিয়ে যেতে বলল। দোকান থেকে বেরিয়ে গলি ঘুঁচি দিয়ে শেষে একটা বিরাট প্রাসাদের মস্ত কাঠের দরজার কাছে লোকটা এসে দাঁড়ালো। এ চাবি ও চাবি দিয়ে গোটা পাঁচেক দরজা খুলে শেষে সুন্দর সাজানো গোছানো একটা ঘরে এনে দাঁড় করালো। ঘরটি পুরনো কালের রাজা রাজরাদের জিনিসপত্রে ভর্তি। রাজসিংহাসন, রাজার মাথার ছাতা, বিরাট ঢাল, বাঁকা তরোয়াল, গোলাপ পাশ, আতরদান, ঝাড় লণ্ঠন, এমনকি কত কি। হঠাৎ লক্ষ্য পড়ল দেওয়ালে টাঙানো রয়েছে বিরাট এক মোষের মাথা। দেখে বুঝলুম এইটাই সেই বাইসন। বাইসন হচ্ছে আমেরিকার এক জাতীয় বুনো মোষ। মোষ যে এরকম ভয়ঙ্কর হয় তা জানা ছিল না। চোখ দুটো লাল যেন ক্রোধে জ্বলছে, মোটা মোটা দুটো বাঁকানো শিং। বোঝা যায় কোনো এককালে কোনো রাজা দুর্ধর্ষ এই জীবটিকে শিকার করেছিলেন। তারপর তার ওই বীরত্বপূর্ণ কীর্তিটাকে চিরস্মরণীয় করে রাখবার জন্য গোটা মাথাটা রাসায়নিক প্রক্রিয়ার সাহায্যে যেমন ছিল তেমনিই রেখে হরতনের আকারে একটা কুচকুচে কালো কাঠের ফ্রেমে মাউন্ট করে রেখেছেন। এর বিশেষত্ব হচ্ছে শিংগুলো এমন কিছু দিয়ে রং করা যা দেখলে যে কেউ মনে করবে এটা বুঝি সোনা। একটা কথা ভেবে আশ্চর্য হলাম, আমেরিকার বাইসনের নাগাল নেপালের রাজা পেলেন কি করে? সে কূটতর্ক থাক, জিনিসটা দেখে আমার এত পছন্দ হলো যে টাকার মায়া না করে কিনে ফেললাম। হোটেলের সবাই এই দুষ্প্রাপ্য মহামূল্যবান জিনিসটা দেখে ঈর্ষায় ফেটে পড়ল। শুধু হোটেলের ম্যানেজার আমাকে বললেন,
বাবু, এটা তো কিনলে, কিন্তু রাখবে কোথায়?
বললাম, কেন, আমার ঘরে?
ম্যানেজার হেসে বললেন,
এ বাইসন যে সে ঘরে থাকে না, রাজপ্রাসাদ চাই। কতজনে নিয়ে গেছে, শেষে বিনা পয়সায় ফেরত দিয়ে বেঁচেছে।
আমি কোনো উত্তর দিইনি। বুঝলাম ম্যানেজার আমায় ঠাট্টা করছে। আমার ঘরবাড়ি যতই ভালো হোক এ জিনিস মানাবে না। কুসংস্কার বা অলৌকিক তত্ত্বে আমার এতটুকু বিশ্বাস নেই। আমি ওটিকে কলকাতায় এনে আমার সেই ভাঙাচোরা ভাড়াটে ঘরে সযত্নে টাঙিয়ে রেখেছিলাম। তারপর থেকে সেসব ছোটোখাটো ঘটনাগুলো ঘটছিল, তা অস্বস্তিকর হতে পারে, কিন্তু অস্বাভাবিক বা অলৌকিক বলে কখনোই মনে করিনি। আজ বিড়ালটার নখের আঁচড়ে বাইসনের এমন মুখটা বিকৃত হয়ে যাওয়ায় সত্যি দুঃখ পেলাম। কয়েকদিন পর অফিস ফেরত ওয়েলিংটন স্কোয়ারের দিকে গিয়েছিলাম সেই ভুটানিটার সন্ধানে। দেখি ওরা এবছরের মতো পাত্তারি গোটাচ্ছে। আমি যে লোকটার কাছ থেকে মাফলার কিনেছিলাম সেই লোকটিও রয়েছে, কিন্তু সে তখন তার দেশীয় লোকেদের সঙ্গে কি এক বিষয় নিয়ে দুর্বোধ্য ভাষায় এমনই তর্ক করছিল যে আমায় দেখে সে লজ্জা পেল। আমি কিছু বলবার আগে সে ইশারা আমি বাড়ি চলে যেতে বলল, একটু পরে সে নিজে গিয়ে টাকা নিয়ে আসবে। তখন সন্ধ্যা হয়ে গেছে, তার উপর লোডশেডিং। শেষ মাঘে হঠাৎ শীতটা যেন জাঁকিয়ে বসেছে। সর্বাঙ্গে চাদরটা ভালো করে জড়িয়ে অন্ধকার গলির মধ্যে দিয়ে সাবধানে হেঁটে বাড়ির সামনে এসে দাঁড়ালাম। পকেট হাতড়ে চাবি বের করে তালা খুললাম। সঙ্গে সঙ্গে গাটা কেমন যেন ছমছম করে উঠল। এমন তো কোনোদিনও হয় না। আমি চৌকাঠের বাইরে দাঁড়িয়ে জুতোটা খুললাম, দুহাতে দরজাটা দুটো পাল্লা ছড়িয়ে দিলাম। এবারে অন্ধকারে মেঝেতে পা ফেলতেই যে দৃশ্য দেখলাম তাতে আমার হৃৎপিণ্ডটা লাফিয়ে উঠল। মেঝেতে সাদা মতো কি একটা পড়ে আছে, আর তার সামনে দুটো জ্বলন্ত চোখ। শুধু জ্বলন্ত নয়, জীবন্ত। সে জীবন্ত চোখ দুটো যেন অন্ধকারের মধ্যেও আমাকে চেনবার চেষ্টা করছে। আমি ভয় চিৎকার করতে গেলাম, কিন্তু স্বর বেরোলো না। আমার মাথা ঘুরতে লাগলো, পা টলতে লাগলো। বুঝতে পারলাম আমি জ্ঞান হারিয়ে ফেলছি। আর ঠিক সেই সময় কে যেন বাইরের থেকে ডাকলো, বাবুজি। কেমন করে তারপর 10-15 মিনিট কেটেছে জানি না, কিচ্ছু জানি না। হঠাৎ দেখলাম কারেন্ট এসেছে, আর ভুটানি লোকটা এক দৃষ্টে মেঝের উপর লক্ষ্য করছে।
বিড়ালটা রক্তাক্ত অবস্থায় মারা পড়ে আছে, আর তার পাশে বাইসনের শিংশুদ্ধ মাথাটা কাঠ থেকে খুলে পড়েছে। ভুটানি জিজ্ঞেস করল,
বাবুজি, এই জিনিস আপনি কোথায় পেলেন?
দেওয়ালে ঠেসান দিয়ে দাঁড়িয়ে ক্লান্ত স্বরে সব ঘটনাটা বললাম। ও বলল,
বাবুজি, এই জিনিস ঘরে রাখবেন না,
বললাম, কি করব? সে বলল,
আমি ব্যবস্থা করব, তবে এখন নয়, রাত বাড়লে। আর বাবু, আজকে রাতটা আপনি এখানে থাকবেন না, আমি একাই থাকব।
অজ্ঞা, প্রাণের দায়ে এক অচেনা ভুটানির হাতে ঘর ছেড়ে দিয়ে আমি এক আত্মীয়ের বাড়ি চলে গেলাম। তারপর দিন সকালে এসে দেখি ঘরের সামনে লোকের ভিড়। বাড়িওয়ালা ভোরে উঠে দেখেন ঘর খোলা, অথচ আমি নেই। বুঝলেন চোর এসেছিল। তারপরে এই লোক ডাকাডাকি করেছেন। আমায় দেখে তিনি ব্যস্ত হয়ে বললেন,
কি মশাই, কাল কোথায় ছিলেন? এদিকে তো
আমি সব কথাই চেপে গেলাম, শুধু বললাম, বিশেষ দরকারে কাল রাত্রিরে এক আত্মীয়ের বাড়িতে থাকতে হয়েছিল।
দেখুন দেখি, আর সেই সুযোগেই চোর এসে হানা দিল। কুকুরগুলো ডাকলো না মশাই, আশ্চর্য।
বাড়িওয়ালা আলাদাভাবে ডেকে নিয়ে গিয়ে বললেন,
কি কি জিনিস চুরি গেছে ঠান্ডা মাথায় একটা লিস্ট করে ফেলুন, থানায় জানাতে হবে তো।
বলে তিনি শশবস্তে ওপরে চলে গেলেন। লিস্ট করার দরকার হয়নি, কেননা আমি ভালো করে দেখেছি কিচ্ছু চুরি যায়নি। যাবার মধ্যে গেছে বাইসানের শিংওয়ালা মাথাটা আর নিখোঁজ সেই ভুটানি লোকটি। তাকে ধন্যবাদ, সে আমাকে বাঁচিয়ে দিয়ে গেল। শুনলেন আজকের গল্প মানবেন্দ্র পালের লেখা বাইসানের শিং। ভুটানি বিক্রেতা ও গল্প পাঠে আমি অঙ্কনশ্রী হালদার, দোকানদার, ম্যানেজার ও বাড়িওয়ালার চরিত্রে অসিত নস্কর, পাবলিসিটি ডিজাইনিং ও সাউন্ড ডিজাইনিং টিম গপ্পো লেন। সমগ্র পর্ব পরিচালনায় আমি অঙ্কনশ্রী হালদার। দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন গপ্পো লেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।